Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। গত ভিডিওটা আমি যেখান থেকে স্টপ করেছিলাম আজকে তারপর থেকেই আমি এই ভিডিওটা শুরু করছি। আর এখানে হচ্ছে কলমের যে মানে মেন শুরুয়াত যে প্রসেসিংগুলো হয় সেটা ঢালাই হচ্ছে, মানে মেন কথা নিম ঢালাই হচ্ছে। এটা বাংলায় কলম ঢালাই নাকি কি বলে জানি না, তবে এটা নিম ঢালাই হচ্ছে, এটা হিন্দিতে বলে। আর এখানে মোটর লাগানো ছিল, তো মোটরে ভীষণ ডিস্টার্ব হচ্ছিলো। অ্যাকচুয়ালি ওটা মোটরের যে পাইপটা ওটা একটু নড়ে নড়ে যাচ্ছিলো, যার জন্যে পানি ভালোভাবে উঠছিল না। একবার মোটর বন্ধ করার পরে দ্বিতীয়বার খুবই অসুবিধা হচ্ছিলো। তো ওখানে ইয়াসিনের আব্বু মোটর ঠিক করতে লেগেছে। আর এটা শুধু একবার দুবার না, বেশ কয়েকবার ওখানে গিয়ে গিয়ে ওটা ঠিক করতে হচ্ছিল। আর তারপরে এই যে মিস্ত্রিগুলোর বাকি কাজগুলো সব তো করেছে। আর আজকে এত গরম পড়ছিল, মানে ভীষণ গরম, যেমন রৌদ্র তেমন মানে গাছের পাতা একটুও হেলছিল না। তো যে ঢালাই মিস্ত্রিগুলো ছিল ওনারা কী করছিল, মানে ওই মোটরের পানিতেই স্নান করছিল, স্নান করছে। আর এদিকে মানে মশলার ওই যে প্লেট হয় না, কড়াই, ওটা মাথায় করে মশলা বইছিল আর কি। মানে দেখে কষ্টও লাগছিল যে আজকের দিনে এতটা গরম পড়তে হলো। আর মানে ষোলো সতেরো জন এসছিলো, কাজ করছিল, সবার কিন্তু একই অবস্থা, গরমে নাজেহাল অবস্থা। তো অনবরত পানি ঢালছিল গায়ে। তো সেই দৃশ্যগুলো আমি আর ক্যাপচার করিনি, কারণ অনেকে খালি গায়ে ছিল, তো ওই জন্য একটু প্রাইভেসির ব্যাপার থাকে যার জন্য আর কি। কিন্তু চোখের সামনে দেখে কিন্তু বেশ কষ্ট লাগছিল যে আজকে কাজ করতে মিস্ত্রিদের খুবই খুবই কষ্ট হয়েছে। তো এটা হচ্ছে তার পরের দিন এই যে ভিডিওটা। তো এই পর্যন্ত এর আগের মুহূর্তগুলো আমি আর ক্যাপচার করিনি, কারণ আমি আসতে পারিনি। তো এ এখন হচ্ছে মানে একদম সন্ধ্যার সন্ধ্যাই হয়ে গেছে, মগরিবের আজান কিন্তু হয়ে গেছে। তো এটা হচ্ছে মোবাইলের কামাল যে সন্ধ্যার পরেও এত সুন্দর ভিডিও এসছে, সব কিছু মানে ভিজিবল। আর ওদিকে ইয়াসিনের পাপা কি করছে দূরে তোমরা বুঝতে পারবে না, হয়তো আমি বলি। ওখানে একটা গাছের গোড়া ছিল বেশ মোটা, তো একটা জোনও নিয়েছিল, তো সেই জোনটা মানে উপর থেকে কিছুটা কেটে নিয়ে গেছে, আর ভিতরে যে গাছের গোড়াটা ওটা কিন্তু ওরা কাটেনি, আর ওটা কাটতে হবে, না হলে এই যে টাইভীম যেটা যাচ্ছে মাটির সঙ্গে শুইয়ে যেটা যাচ্ছে ওটা যাবে না, মানে দেওয়া যাবে না আর কি, ওখানেই পড়ছে গাছের গোড়াটা। তো তার পরের দিনকার ভিডিও এই যে নেক্সট দিন। তো তার পরের দিন এই যে সব কাঠ মারা, টাইভীম পুরো কমপ্লিট হয়ে গেছে। তো একটুখানি লুক দেখায়। আর এখানে আমি আর ইয়াসিনের আব্বু কিছু কাজ করছিলাম। এই যে ভিতরে যে মাটিগুলো, এই মাটিগুলো একটু একটু করে সরাচ্ছিলাম। খুব বেশি সরিয়ে দেওয়া যাবে না, কারণ পরে এই কাঠগুলোও তো খুলতে হবে তার জন্য। আর ওই পাশে হচ্ছে এক এক সাইড থেকে মানে দেয়াল গাঁথা শুরু হয়ে গেছে, যেটা ভিট বলে, ভিট গাঁথা শুরু হয়ে গেছে বা সাইড থেকে। তো ওই একটু করে ভিডিও করছিলাম। আর এখানে যে একটা মানে লেবার কম এসছে, ওই জন্য ইয়াসিনের পাপা একটু ইট বয়ে দিচ্ছে আর কি। তো এই যে গাঁথনি শুরু হয়ে গেছে, এইটুকু দেখেও কিন্তু মনে শান্তি লাগছিলো, খুবই ভালো লাগছিলো। ইয়াসিনের পাপা তো ভীষণই খুশি। আর ঘরটা শুরু থেকে শেষ পর্যন্ত না জানি কতটা কাজ করতে হবে ওকে, এই পর্যন্ত কিন্তু অনেক কাজ করেছে।
তো একটু করে ইট বয়ে দিচ্ছে, আর একটু করে এই যে কলম সরি এই যে টাইভীমের যে কাঠগুলো ও কিন্তু খুলছে, আর সাথে সাথে আমি একটু একটু হেল্প করছিলাম। তবে এখন যেহেতু প্রচুর রোদ আর গরম লাগছে, তো এখন আমি আর মানে কাজ করব না, বিকালের দিকে আবার চেষ্টা করব। তো এইভাবে ধীরে ধীরে আমাদের এই যে শুরুটা এইভাবে হলো, ঘর হচ্ছে। আর যখন ছাদ হবে, পুরো ঘরটা কমপ্লিট হবে, তোমরা আরও ভালো করে বুঝতে পারবে এখানে আমি কিভাবে আমরা ঘরের ডিজাইনটা আর কি মানে আমরা কাস্টমাইজ করেছি নিজেরাই। আর এই যে কাঠগুলো সরাচ্ছে, ওখানে আমি হেল্প করছিলাম। তো এবার মোবাইল ধরার তো আর কেউ নেই, তো ওই জন্য আমি একটু ভিডিও করছি। আর দেখে বুঝতেই পারছো তোমরা, বৃষ্টিতে ভিজে গেছে কাঠগুলো আর প্রচণ্ড ভারী। তো এই কাঠগুলো মিস্ত্রিরাই খুলে নিয়ে যায়। আমরা যেহেতু একটু আমাদের এমার্জেন্সি আছে, পরের দিন মিস্ত্রি আসবে, দেয়াল গাঁথা শুরু হবে, তো ওই জন্য কাঠগুলো আমরা নিজেরাই খুলে রাখছি আর কি। তো এক সাইড আমি ধরছি, এক সাইড ও ধরছে, এইভাবে আমরা কাঠগুলো ফেলছিলাম। আর মাঝে মাঝে কি করছি, এই যে ঘরের ভিতরে যে মাটিগুলো, কাঠগুলো খোলার পর ওই কর্নারে মাটি দিয়ে দিয়ে মানে সমান করে রাখছি, যাতে করে মিস্ত্রিদের এসে দেয়াল গাঁথতে অসুবিধা না হয়, তো তার জন্য। আর ওই সাইডে ওই যে অনেক মাটি পড়ে আছে, ওইগুলো সব তুলতে হবে ওই সাইডে দেওয়াল গাঁথার পর। তো ওই মাটিগুলো সমান করে সব দিয়েছে। আর এখানে তোমাদেরকে আমি দেখাচ্ছি, এখানে চাতাল বানাবো, তার জন্য মাটিগুলো সব প্লেন করছিলাম আর কি, মানে সমান করছিলাম একট। কাঁঠাল গাছের গোড়ায় এখানে চাতাল বানালে বেশ ভালোই হবে। এই কাঠটা কিন্তু ভীষণ ভারী, তবে আমার একটু হেল্প করা উচিত ছিল, তো ভিডিও করার কারণে আর ওটা আমি করতে পারলাম না। কাঠগুলো যদি না ভিজতো তাহলে এতটা ভারী হতো না। তো এখানে ঘরের যে খোপ খোপগুলো দেখে অনেকে এটা ধারণা করছে আমরা হয়তো পাঁচটা রুম বানাচ্ছি, তবে না, আমাদের রুম কিন্তু পাঁচটা হবে না। রুম আমরা নিচে দুটোই করছি, ডুপ্লেক্স বাড়ির মতোই করছি, তবে ডুপ্লেক্স বাড়িতে বেশিরভাগ নিচে একটা রুম থাকে। আজকের ভিডিওতে এই পর্যন্তই দেখালাম, পরের ভিডিওতে আবার তোমাদের সঙ্গে শেয়ার করব ঘরের কাজ। ততক্ষণে সবাই ভালো থেকো, আর নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো।